2002 সালের ভোটার লিস্টে যে সমস্ত ভোটারের নাম রয়েছে তারা কিভাবে এনুমেরেশন ফর্ম অর্থাৎ voter verification form fill up করবে এবং তার পাশাপাশি দেখুন যে যাদের 2002 সালে ভোটার লিস্টের নাম রয়েছে তাদের অন্য কারোর সাথে, অন্য কোনো রিলেটিভের সাথে লিঙ্ক ক্রিয়েট করার প্রয়োজন রয়েছে কি, অর্থাৎ বাবা মা এদের সাথে কোনো লিঙ্কের প্রয়োজন আছে কি, সমস্ত বিষয় নিয়ে ডিটেলস আলোচনা। দেখুন এই এনুমেরেশন ফর্মে প্রথম যে অপশান রয়েছে ফার্স্ট এই বক্সটি দেখুন, এখানে ইলেক্টর নেম, ইপিক এবং অ্যাড্রেস, অর্থাৎ এখানে সে ভোটারের নাম, ভোটার কার্ড এবং তার ঠিকানা এখানে কিন্তু প্রি প্রিন্টেড থাকবে, অর্থাৎ এখানে টাইপ করা থাকবে। তারপরে দেখুন দ্বিতীয় যে বক্সটি রয়েছে এখানে সিরিয়াল নাম্বার, পার্ট নাম্বার এবং পার্ট নেম, অর্থাৎ বুথ নাম্বার এবং বুথ নেম। তারপরে দেখুন বিধানসভার নাম, তারপরে স্টেট অর্থাৎ রাজ্যের নাম, এগুলো কিন্তু প্রি প্রিন্টেড, অর্থাৎ এগুলো তো টাইপ করা থাকবে। তো দেখুন এখানে প্রথম যে দুটি বক্স রয়েছে এই দুটি বক্স কিন্তু আপনার 2025 সালের ভোটার লিস্টে যে ডিটেলস আপনার রয়েছে সেই ডিটেলস কিন্তু এখানে থাকবে, সেই অনুযায়ী এখানে থাকবে। তারপরে দেখুন কিউআর কোড, এখানে কিউআর কোড থাকবে, যদি আপনি স্ক্যান করেন তাহলে এই দুটি বক্সে যে ডিটেলস রয়েছে সেই ডিটেলস আপনি দেখতে পাবেন। তারপরে দেখুন ওল্ড ফটো, অর্থাৎ 2025 সালের ভোটার লিস্টে যে আপনার ফটো রয়েছে সেই ফটো এখানে থাকবে। তারপরে দেখুন পেস্ট কারেন্ট ফটো, এখানে আপনি রিসেন্ট পাসপোর্ট সাইজের একটি ফটো এখানে সাটাবেন। তারপরে দেখুন ডেট অফ বার্থ অর্থাৎ জন্ম তারিখ, এখানে কার জন্ম তারিখ দিবেন, এখানে যে ভোটারের নাম থাকবে অর্থাৎ অ্যাপ্লিক্যান্ট যে ভোটার থাকবে সেই ভোটারের এখানে জন্ম তারিখ এখানে দিতে হবে। আধার নাম্বার, এখানে 12 ডিজিটের আধার নাম্বার আপনি দিবেন, তবে এখানে অপশনাল রয়েছে, আপনি দিলেও চলবে না দিলেও চলবে। তবে আমার পরামর্শ, আপনার যদি লিগ্যাল আধার কার্ড থাকে তাহলে অবশ্যই অবশ্যই আপনি এখানে দিয়ে দিবেন। মোবাইল নাম্বার, এখানে অ্যাক্টিভ মোবাইল নাম্বার দিবেন, হ্যাঁ, অর্থাৎ এমন মোবাইল নাম্বার আপনি দিবেন না যাতে আপনাকে হয়তো প্রয়োজনে যদি ফোন করে হয়তো পাওয়া গেল না, অর্থাৎ আপনি একটি সক্রিয় মোবাইল নাম্বার এখানে দিবেন। ফাদার্স বা গার্জেন নেম আপনি এখানে ভালোভাবে টাইপ করবেন। তারপরে ফাদার্স বা গার্জেন ইপিক অর্থাৎ ভোটার কার্ড নাম্বার এখানে দিতে হবে। মাদার্স নেম অর্থাৎ এখানে মায়ের নাম এখানে টাইপ করতে হবে। মাদার্স ইপিক নাম্বার অর্থাৎ মাদার্স এখানে ভোটার কার্ড নাম্বার এখানে দিতে হবে। স্পাউস নেম, দেখুন এখানে স্পাউস নেম দিবেন। স্পাউস নেম বলতে দেখুন এখানে যে ভোটারের যে নাম রয়েছে এখানে ফার্স্ট, এখানে দেখুন যে ভোটারের নাম থাকবে, এই ভোটার যদি সে যদি স্বামী হয় এখানে তাহলে তার স্ত্রীর নাম দিতে হবে, আর যদি এই ভোটার যদি স্ত্রী হয় তাহলে এই স্পাউসের জায়গায় এখানে স্বামীর নাম দিতে হবে। তারপরে দেখুন এখানে ইপিক নাম্বার অর্থাৎ তারপরে দেখুন এখানে ইপিক নাম্বার অর্থাৎ ভোটার কার্ড নাম্বার দিতে হবে, অর্থাৎ স্পাউস নামের জায়গায় যার নাম দিবেন তার এখানে ভোটার কার্ড নাম্বার এখানে দিতে হবে। তারপরে এখানে দেখুন এই কয়েক জায়গাতে if available রয়েছে, অর্থাৎ if available বলতে দেখুন এখানে যে ফাদার্স যে ইপিক নাম্বার রয়েছে আপনি দিতেও পারেন নাও পারেন, বা মাদার্স বা স্পাউস, অর্থাৎ যদি থাকে তাহলে দিবেন আর না থাকলে দিতে হবে না। আর যদি আপনি দেন এখানে তাহলে 2025 সালের ভোটার লিস্টে যদি থাকে তাহলে আপনি এখানে দিতে পারবেন, না হলে আপনার দেওয়ার প্রয়োজন নাই। দেখুন ফাদার্স যে এখানে ইপিক নাম্বার দিয়েছে, আপনার ফাদার্স অর্থাৎ বাবা যদি মৃত হয় তাহলে কিন্তু 2025 সালে ভোটার লিস্টের নাম থাকবে না। হ্যাঁ, সেক্ষেত্রে আপনার এখানে ভোটার কার্ড নাম্বার দেওয়ার প্রয়োজন নাই। বা মা, আপনার মাতা যদি মৃত হয় তাহলে সেক্ষেত্রেও কিন্তু এখানে ভোটার কার্ড নাম্বার দেওয়ার প্রয়োজন নাই। ওই জন্য দেখুন এখানে রয়েছে if available, যদি থাকে তাহলে দিবেন, না থাকলে দেওয়ার প্রয়োজন নাই। তারপরে দেখুন নিচে যে দুটি কলম রয়েছে এই দুটি কলম হচ্ছে ভেরি ভেরি ইম্পর্টেন্ট কলম। অর্থাৎ ফার্স্ট এখানে যে বক্স রয়েছে এই বক্সে এখানে ডিটেলস দিতে হবে। দেখুন এখানে যেটা বলা হয়েছে details of the elector in the electoral roll of the last SIR, অর্থাৎ লাস্টে যেটা এসআর হয়েছিল 2002 সালে, সেই 2002 সালের এসআর এর পর ভোটার লিস্টে যার নাম রয়েছে তার এখানে ডিটেলস এখানে দিতে হবে। তো দেখুন এখানে যে ভোটারের ডিটেলস উপরে রয়েছে, এখানে দেখুন এই বক্সে যে ভোটারের ডিটেলস রয়েছে সেই ভোটার যদি 2002 সালের যদি তার নাম থেকে থাকে তাহলে অবশ্যই অবশ্যই তার এখানে ডিটেলস দিতে হবে এবং এখানে যা দিবেন তা কিন্তু একদম 2002 সালের ভোটার লিস্ট অনুযায়ী আপনাকে দিতে হবে। তো ফার্স্টে যে অপশান রয়েছে দেখুন ইলেকট্রন নেম, অর্থাৎ এখানে ভোটারের নাম দিতে হবে। এখানে ভোটার বলতে যার 2002 সালের নাম রয়েছে। তো যদি দেখুন এখানে যিনি অ্যাপ্লিকেশন করছেন তার যদি থেকে থাকে তাহলে তার নাম এখানে দিতে হবে। দেখুন এখানে STR সংক্ষেপে আমি নাম টাইপ করেছি, দেখুন এখানেও কিন্তু STR এই ভোটারের নাম কিন্তু এখানে সংক্ষেপে টাইপ করা হয়েছে। তাহলে একই নাম, অর্থাৎ এখানে যে ভোটারের নাম থাকবে সেই ভোটারের নাম কিন্তু এখানেও থাকবে যদি 2002 সালে তার নাম থেকে থাকে। তারপরে দেখুন ইপিক নাম্বার অর্থাৎ ভোটার কার্ড নাম্বার এখানে দিতে হবে if available যদি থাকে। দেখুন 2002 সালের ভোটার কার্ডে যদি ভোটার লিস্টে যদি আপনি দেখেন তাহলে সেখানে দেখতে পান যে অনেকের হয়তো ভোটার কার্ড নাম্বার নাই, তো সেক্ষেত্রে আপনি এখানে ফাঁকা রাখবেন। তো দেখুন এখানে আপনার সেই ইপিক অর্থাৎ ভোটার কার্ড নাম্বার দিবেন। তবে দেখুন এখানে ভোটার কার্ড নাম্বার যে রয়েছে এবং এখানে যে ভোটার কার্ড নাম্বার এটা কিন্তু আলাদা হতেও পারে, হ্যাঁ, কারণ 2002 এবং 2025 ফরম্যাটগুলো আলাদা হতে পারে। 2002-এর যে ভোটার লিস্টটি ছিল সেখানে হয়তো দেখতে পাবেন যে WB দিয়ে শুরু হয়েছে, বা এখন যেগুলো রয়েছে হয়তো ROE বা WRO বা BSK এগুলো দিয়ে শুরু হয়েছে। তাহলে দেখুন যে দু জায়গায় যদি দুরকম থাকে তারপরে কিন্তু কোনো সমস্যা হবে না। অর্থাৎ 2002 সালের ভোটার লিস্টে যে কার্ড নাম্বার রয়েছে আপনার, সেই কার্ড নাম্বারই আপনি এখানে টাইপ করবেন। তারপরে দেখুন রিলেটিভ নেম, অর্থাৎ দেখুন রিলেটিভ বলতে এখানে আপনার আত্মীয়ের নাম এখানে দিতে হবে। তো এখানে দেখুন আত্মীয়ের নাম বলতে এখানে আপনি ফাদার্স নেম দিয়ে দেবেন। জাস্ট আমি এখানে ফাদার্স নেম দিয়েছি, দেখুন MNO fathers, just আমি সংক্ষেপে টাইপ করেছি। এখানেও ফাদার্স দেখুন MNO, এখানে তাহলে আপনি ফাদার্স নাম আপনি দিবেন, বা আপনি আপনার যে মাদার্স রয়েছে সে মাদার্স নেমও আপনি এখানে দিতে পারবেন। দেখুন এখানে যদি আপনি এখানে যে আপনার মাদার্স নেম রয়েছে সেই মাদার্স নেমও আপনি এখানে দিতে পারবেন যদি আপনি মনে করেন। দেখুন রিলেটিভ নেম, অর্থাৎ এখানে আপনার রিলেটিভ অর্থাৎ আত্মীয়ের নাম এখানে দিতে হবে। তো সেই হিসেবে দেখুন আপনি আপনার বাবার নাম এখানে বসিয়ে দেবেন। অর্থাৎ এখানে দেখুন আমি সংক্ষেপে টাইপ করেছি MNO, এখানে দেখুন ফাদার্স নেম রয়েছে MNO। এবার আপনি যদি মনে করেন যে আপনার মাদার্স নেমে দেবো, তবু আপনি সেই মাদার্স নেমও আপনি এখানে দিতে পারেন। তো এখানে দেখুন আপনি যদি মাদার্স নেম এখানে দেন তাহলে এখানে যে মাদার্স নেম রয়েছে JKL, তাহলে এখানেও JKL হয়ে যাবে। হ্যাঁ, এখানেও আপনাকে JKL দিতে হবে যদি আপনি আপনার মাদার্স নেম যদি আপনি দিতে চান তাহলে। তারপরে দেখুন রিলেশনশিপ, অর্থাৎ দেখুন এখানে ফাদার্স দেওয়া হয়েছে, যদি আপনার এখানে বাবার অর্থাৎ এর সাথে কি সম্পর্ক হয়েছে, যদি আপনার এখানে বাবার নাম দেন তাহলে এখানে ফাদার্স লিখতে হবে, বা এখানে যদি আপনার মাদার্স অর্থাৎ মায়ের নাম দেন তাহলে এখানে মাদার্স এখানে দিতে হবে। তারপরে দেখুন এখানে একটি প্রশ্ন থাকতে পারে যে 2002 সালে ভোটার লিস্টে নাম থাকা সত্ত্বেও কি এখানে কারোর সাথে লিঙ্ক করতে হবে, অর্থাৎ বাবা বা মা বা দাদু দাদিমা এদের সাথে কি লিঙ্ক করার প্রয়োজন রয়েছে? দেখুন যেহেতু এখানে ভোটারের তার নিজেরই কিন্তু 2002 সালে ভোটার লিস্টের নাম রয়েছে, তাই এখানে দেখুন অন্য কারোর সাথে লিঙ্কের প্রয়োজন নাই, অর্থাৎ কারোর সাথে ম্যাপিং করার প্রয়োজন নাই। ডিস্ট্রিক্ট, অর্থাৎ এখানে ডিস্ট্রিক্ট অর্থাৎ জেলা, এখানে জেলার নাম এখানে দিতে হবে। স্টেট অর্থাৎ রাজ্যের নাম দিতে হবে। তারপরে দেখুন অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি অর্থাৎ বিধানসভার নাম এখানে আপনাকে দিতে হবে। তারপরে নিচের দিকে দেখুন এখানে অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সির নাম্বার অর্থাৎ বিধানসভার নম্বর কত ছিল দিতে হবে, পার্ট নম্বর অর্থাৎ বুথ নম্বর এবং সিরিয়াল নম্বর এখানে দিতে হবে। তো দেখুন এখানে যে আপনি ডিটেলস দিবেন সমস্ত ডিটেলস যাতে 2002 সালে ভোটার লিস্ট অনুযায়ী হয়। এখানে যে ডিস্ট্রিক্ট দিবেন আপনি বা স্টেট অর্থাৎ রাজ্য, অর্থাৎ 2002 সালে যে ডিস্ট্রিক্টে ছিলেন সেই ডিস্ট্রিক্টের বিবরণ দিতে হবে, যে রাজ্যে ছিলেন সেই রাজ্যের বিবরণ এবং যে বিধানসভার অন্তর্গত ছিলেন সেই সময়তে সেটা আপনাকে এখানে দিতে হবে। অর্থাৎ 2002 সালে ভোটার লিস্টে যে বিধানসভার নাম রয়েছে সেই বিধানসভার নাম আপনি এখানে দিবেন এবং যেটা নম্বর ছিল সেটা দিবেন, পার্ট নম্বর অর্থাৎ সেখানে বুথ নম্বর কত ছিল, বুথ নম্বর সেটা স্বাভাবিক চেঞ্জ হতে পারে, তো বুথ নম্বরটা কত ছিল সেটা দেবেন এবং 2002 সালের ভোটার লিস্টে আপনার যেখানে নাম রয়েছে সেটা সিরিয়াল নাম্বার কত রয়েছে সেই অনুযায়ী আপনি এখানে সিরিয়াল নাম্বার। তারপরে দেখুন এখানে দ্বিতীয় যে বক্সটি রয়েছে এই বক্সটি কিন্তু প্রয়োজন নাই। যাদের 2002 সালে ভোটার লিস্টে নাম রয়েছে এই বক্সটি কিন্তু প্রয়োজন, এখানে কিছুই করতে হবে না, এটা ব্ল্যাঙ্ক থাকবে। যদি 2002 সালে ভোটার লিস্টে নাম থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু এই বক্সটি ফিলাপ করতে হবে এবং প্রথম বক্সটি কিন্তু ফিলাপ করতে হবে না। তো দেখুন সমস্ত কিছু তথ্য আপনি ভালোভাবে দিবেন, ভালোভাবে যাচাই করে নেবেন, দেখে নেবেন। যদি আপনার কোনো কলম বুঝতে যদি অসুবিধা হয়, আপনি যদি বুঝতে না পারেন, তাহলে আপনাদের পাশে বিএলওরা সবসময় থাকবে। বিএলওদের কাছ থেকে আপনি A to Z সমস্ত কিছু আপনি সহায়তা পাবেন, তাদের কাছ থেকে জেনে নেবেন, বুঝে নেবেন, তারপরে আপনি ফর্ম ফিল আপ করবেন। আর আপনার ফর্ম ফিল আপ যদি বিএলও করেন তাহলে আপনি দেখে নেবেন যে আপনার ফর্ম ফিল আপটি সঠিক হচ্ছে কিনা। তারপরে দেখুন সমস্ত কিছু যদি ঠিক থাকে তাহলে দেখুন নিচের দিকে এখানে সিগনেচার রয়েছে, আপনি সিগনেচার করবেন। আর যদি সিগনেচার করতে না পারেন তাহলে দেখুন লেফট থাম অর্থাৎ বাম আঙুলের আপনি এখানে টিপ দিবেন, তাহলেই তারপরেই আপনার ফর্ম ফিল আপ কমপ্লিট হয়ে যাবে। এখন আপনারা ভালোভাবে উপযুক্ত ডকুমেন্ট দিয়ে এই এনুমেরেশন ফর্ম আপনারা ফিল আপ করবেন। সুখে শান্তিতে থাকুন। আশা করছি এই ভিডিওটি আপনাদের খুবই কাজে লাগবে। এরকম অসংখ্য টিপস পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, শেয়ার ও কমেন্ট করুন এবং নিয়মিত ভিডিও পেতে নোটিফিকেশান অন করুন।